আপনারা ফ্যাসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন করেন না, তথ্য উপদেষ্টা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম দেশের কিছু সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে বলেছেন, আপনারা ফ্যাসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন করেন না। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের আয়োজনে ফ্যাসিবাদী শাসনামলে সাংবাদিক হত্যা নিপীড়ন শীর্ষক এক সেমিনারে তথ্য উপদেষ্টা একথা বলেন। আজ সোমবার সকালে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের ডিএফপির সভাকক্ষে সেমিনারটি অনুষ্ঠিত হয়। মাহফুজ আলম বলেন, কয়েকটি পত্রিকা জুলাই অভ্যুত্থান লেখে না, তারা লেখে জুলাই আন্দোলন। তারা বলেন ক্ষমতার পট পরিবর্তনের পরবর্তী সরকার, এর মানে দাঁড়ায় এখানে ২,০০০ মানুষ শহীদ হয়নি, একটা চক্রান্ত হয়েছিল, সেখানে হাসিনাকে উৎখাত করা হয়েছে। সংবাদ মাধ্যম এটা করতে পারে না। এসব সংবাদ মাধ্যম বন্ধ করা হয়নি উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, আপনারা লেখেন, জনগণ আপনাদের দেখে নিবে, শহীদ ফ্যামিলিও আপনাদের দেখে নিবে। আপনাদের সাহস হয় কিভাবে? আপনাদের চোখের সামনে ঘটেছে সবকিছু। আপনারা ফ্যাসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন করেন না। রাজনীতিকরণ সংবাদ মাধ্যমের শত্রু এবং এটাই মূলত সংবাদকর্মীদের অধিকারহীনতার উৎস বলে মন্তব্য করেন মাহফুজ আলম। তথ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা বলেন, সাংবাদিকদের বিরুদ্ধে হওয়া ২৬৬টি মামলার বিষয়ে সরকার কাজ করছে। বিশ্লেষণ করে ৭৪টি হয়রানিমূলক মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ব্যক্তিগত মামলা ২৯টি। সরকার চাইলে এটা তোলা যাবে। এছাড়া ৪টি মামলা ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে, বাকিগুলো রাজনৈতিক মামলা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।